HSC 2026 ব্যাচ ভাইয়া ফুরা উচ্চারণের টেকনিক। আমরা কি করি ভাইয়া ফুরা, যে 20টা রুলস করি। 20টা রুলস পড়ার পরে কি হয়, আমরা যখন এক্সাম পরীক্ষা দিই তখন কিন্তু আমরা পারি না, মনে থাকে না। কিন্তু ভাইয়া পড়াশোনাতে কিছু টেকনিক আছে ভাইয়া, এই সেই টেকনিক উচ্চারণের নিয়মের যে টেকনিকটা আমি এখন দিব, আপনি কিন্তু যে লেভেলের স্টুডেন্ট হন না কেন ভাইয়া ফুরা, 5 মার্ক আপনি ক্যারি করতে পারবেন ইনশাআল্লাহ। কি টেকনিকটা সেটাই দেখেন। প্রথমে যে টেকনিকটা আমাদেরকে অবলম্বন করতে হবে, যেটা মনে রাখতে হবে অবশ্যই, সেটা হলো কখনো দীর্ঘিকার ভাই, দীর্ঘিকার ভাই সেটা হবে আমার সবসময় রসিকার ভাইয়া, সেটা রসিকার হবে, সবসময় মনে রাখতে হবে, ঠিক আছে ভাইয়া? টেকনিকগুলো জাস্ট রুলস না পড়ে অতিরিক্ত একটু মনে রাখলে আমি দেখাচ্ছি যে বোর্ড কোয়েশ্চেন সলভ করে দেখাবো ভাইয়া পুরো। যদি কোনো সেন্টেন্সে দন্তাস্য পাও সেটা হবে আমার তালিবেশ্য ভাইয়া পুরো, মনে রাখবেন ভাইয়া পুরো। এই যে দেখেন এখানে আছে, লিখে রাখছি আমি বোর্ড থেকে বাছাই করা, যেগুলো কিন্তু পরীক্ষাতে আসে সবসময় ভাইয়া পুরো। দেখেন যদি কোনো সেন্টেন্সে দন্তান্ন ফান, দন্তান্ন ফান, সেটা হবে আমার ভাইয়া পুরো মধ্যাহ্ন, দন্তান্ন থাকবে সেটা হবে মধ্যাহ্ন ভাইয়া পুরো। যদি কোনো সেন্টেন্সে সরো সরো পান সেটা হবে ও ভাইফুরা। এখন দেখেন জাস্ট এই টেকনিকটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো কি দেখেন ভাইফুরা, কোন একটা আমরা যখন উচ্চারণ করব, উচ্চারণের ক্ষেত্রে মনে রাখবেন কোন একটা অক্ষরের, এই যে আমি কটা লিখছি মনে করেন, এই কটা আমি লিখছি, এই ক এর আশেপাশে একার উকার, একার নাই, রসুকার নাই, দীর্ঘার নাই, রসিকার নাই, দীর্ঘার নাই, কিছুই নাই, তখন মনে রাখবেন উচ্চারণের ক্ষেত্রে ভাইয়াফুরা, উচ্চারণের ক্ষেত্রে তখন সেটা নিচে হসন্ত হবে। ভাইফুরা আমি আরেকটু ইজি করে দিচ্ছি, দেখেন মনে করেন এই যে ব্যাকরণ বানানটা, ব্যাকরণ ধরেন, এই ধরেন আমি লিখছি জাস্ট আমি এই ব্যাকরণ বানানটা আছে না, এখন দেখেন তো লাস্টে এই যে ব্যাকরণ, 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 এই যে নটা খালি, নর আশেপাশে কিছুই নাই, কিছুই নাই, কিছু আছে লাস্ট একটা অক্ষর, এই জন্য এটার নিচে কি হবে হসন্ত। আর যখন আপনি হসন্ত না দিবেন তখন আপনার অ্যান্সার ভুল। ভাইয়া পুরো এই টেকনিকটার মাধ্যমে কিন্তু আপনি ভালো একটা অ্যান্সার করতে পারবেন। কি আকার, দীর্ঘকার, রসিকার, উকার কিছুই থাকবে না কোনো একটা অক্ষরে, তখন আপনি কি করবেন সেটা নিচে হসন্ত দিবেন, এই যে সেটা নিচে সুন্দর করে হসন্ত দিবেন। এখন আমরা যে টেকনিকটা বলছি, এই যে বোর্ড কোয়েশ্চেন লেখা আছে যেগুলো এইবারও অনেক বোর্ডে আসছে, সেটা আপনাদের মাঝে আমি যদি শেয়ার করি ভাই আপুরা, তাহলে আপনারা আরো ক্লিয়ার হবেন এবং আরো উপকৃত হবেন এবং আপনারা ইনশাআল্লাহ ফার্স্ট মার্ক ক্যারি করতে পারবেন ভাই আপুরা। দেখেন তারপরে দেখেন প্রথমে আমি কি বলছি, যে নদী, নদী বানানটা দেখেন, এই যে নদী বানানটা দেখেন, এখানে নদী, আমরা নদী বানান করি কেমনে, নদী কই না, নদী কই না, নদী কই, নদী কই। তো এই নো কি বলছি ভাই পুরা, কোনো ওয়ার্ডে যদি দীর্ঘ থাকে সেটা রসিকার হবে, তাহলে আমরা রসিকার দিয়ে দিই। ইজি সিম্পল ভাই, আপনারা যদি মনোযোগ দিয়ে ক্লাসটি দেখেন, একদম যত দুর্বল স্টুডেন্ট হন না কেন, আপনি কিন্তু বানান উচ্চারণের ক্ষেত্রে ভালো 5 মার্ক ক্যারি করতে পারবেন ভাই আপনারা, জাস্ট 5 মার্ক। এইগুলো একটু নোট করে রাখেন, ক্লাসটা প্রয়োজন একবারের জায়গায় দুইবার দেখেন টানিয়ে, আপনি 5 মার্ক ক্যারি করতে পারবেন ভাই আপনারা। তারপর দেখেন অবিনাশী, আচ্ছা আমি কি বলছি, এই যে অ থাকলে কি হবে ও, সরো থাকলে কি হবে ও। দেখো এটা তুমি ও দিল সরো দিল, কারেক্ট আনসার। তারপর দেখো এই অবি কি বলছি ভাইফুরা? এই যে দেখো দীর্ঘিকার, দীর্ঘিকার থাকলে কি হবে ভাইফুরা? রসিকার হবে। ভাইফুরা একটু মনোযোগ দিয়ে ক্লাস করো ভাইফুরা। অবিনাশী। এখন দেখো এখানে কি কোনো যে অক্ষর, কোনো অক্ষরের, এই দেখো ও প্রথম অক্ষর এখানে হবে না হসন্ত, বিনাশী, এখানে কোনো একটা অক্ষর আকার উকার রসিকার ছাড়া নাই, সো এই জন্য হসন্ত হবে না। তারপর দেখো ফতবাসী, আমরা কি পথবাসী কই নাকি ফতবাসী কই? ফতবাসী কই, ফত। এখন দেখো এই যে বাসি, এই দেখো এখানে কি বলছি আমি, দন্তাস্য থাকলে সেটা তালিবাস্য হবে, তো এটা হবে, তাহলে ফত কি হবে? বাসি। দীর্ঘ থাকলে রসিকার হবে, দন্তাস্য থাকলে তালিবাস্য হবে ভাইফুরা। তারপরে দেখেন এই যে ব্যাকরণ, আমরা ব্যাকরণ কই নাকি ব্যাকরণ কই? ব্যাকরণ কই, তাহলে আনসারটা হবে কি? ব্যাকরণ। দেখেন ভাইফুরা এটা কি, দন্তান্ন থাকলে মূর্ধন্য হবে, দন্তান্ন থাকলে মূর্ধন্য হবে। ভাইফুরা টেকনিকটা কিন্তু জাস্ট প্রত্যেকটা ওয়ার্ডে আপনি যখন টেস্ট পেপার বোর্ডে আসা বা উচ্চারণগুলো প্র্যাকটিস করবেন তখন কিন্তু ভাইয়ার এই টেকনিকটা অনেকগুলোতে পড়বে, অনেকগুলোতে, যেটা আপনি 5 মার্ক ক্যারি করতে পারবেন ভাইয়াফুরা। তো দেখেন এই যে ব্যাকরণ, এই যে ব্যাকরণ দেখেন ব্যাকরণ, এখানে হসন্ত হবে, কারণ ভাইয়াফুরা এই কতে কোনো আকার উকার রস্বকার বসবে না, রণ ব্যাকরণ, ঠিক আছে, এইখানে হসন্ত হবে, ঠিক আছে ভাইয়াফুরা। তারপর দেখেন গণিত, এই যে গণিত, গণিত কি বলছি, মধ্যাহ্ন থাকলে দন্তান্ন, মধ্যাহ্ন থাকলে দন্তান্ন ভাইয়াফুরা। দেখেন তর নিচে হসন্ত হবে, কারণ তোর আশেপাশে কারো কারো রস্বকার কিছু ভাইয়াফুরা। গণিত, গণিত মধ্যাহ্ন, দন্তান্ন আছে, এখন কি হবে? মধ্যাহ্ন হবে। দেখেন এই যে মধ্যাহ্ন দিছি, <clears throat> গণিত, তোর নিচে আশেপাশে কিছুই নাই, এই জন্য হসন্ত হবে। তারপর দেখেন অসীম ভাইয়াফুরা, অসীম, অসীম, আমি কি বলছি দেখেন এই যে ও থাকলে এটা ও হবে, দেখুন ও দীর্ঘ থাকলে রসিকার, স কি হবে, এই যে দন্তাস্য থাকলে তালিবাস্য ভাইয়াফুরা। মনোযোগ দিয়ে ক্লাসটা দেখেন, একদম অস্থির একটা ক্লাস কিন্তু ভাইয়াফুরা। তারপর অতীত, বারবার কিন্তু বলি, সরু থাকলে ও হবে অতীত, দীর্ঘ থাকলে রসিকার, হসন্ত, লাস্টে কোনো ওয়ার্ডে কিছুই নেই ভাইফুরা, এজন্য হসন্ত হয়েছে। ভাইফুরা আপনারা বাংলা উচ্চারণের এই যে টেকনিকটা একটু মনোযোগ দিয়ে যদি ক্লাসটি দেখে থাকেন আপনারা ইনশাআল্লাহ 5 মার্ক ক্যারি করতে পারবেন। ভাইফুরা পড়াশোনা কিন্তু টেকনিক্যালি পড়লে ভালো একটা মার্ক ক্যারি করা যায়, 20-30টা রুলস পড়েও ভালো মার্ক ক্যারি করা যায় না অনেক সময় ভাইফুরা। আপনি যদি ক্লাসটি প্রয়োজনে একবার দেখে যদি ক্লাসটি না বোঝেন দ্বিতীয়বার দেখেন। ভাইফুরা আমিও কিন্তু অনলাইনে ক্লাস করার সময় কিন্তু এই কাজটা করতাম, যখন আমি একটা ক্লাস একবার দেখার পরে না বলতাম দ্বিতীয়বার দেখতাম, এটা কিন্তু একটা টেকনিক কিন্তু, তখন কিন্তু আপনি ক্লিয়ার ভাবে বুঝে যাবেন। তো ভাইফুরা আজকে পর্যন্তই, নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করবেন।